বাবাই বাবাই, আজ তুমি মামার আশেপাশে যেও না, মামাম খুব রেগে আছে। জাংকুক বাসায় প্রবেশ করতে তার আদরের ছেলে কুকি এদিকে তে রেগে থাকা সংবাদটা কানে পৌঁছে দিল। এদিকে জাংকুক জানে তে কখনো জাংকুকের সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারে না। আজ বাসায় ফিরতে একটু সময় লেগেছে জাংকুকের। একটা খুব ইম্পর্টেন্ট কাজে গ্রামের বাড়িতে গিয়েছিল, কিন্তু জাংকুক তেকে কিছু জানায়নি। জাংকুক তেকে জানানোর চেষ্টা করলেও তার মোবাইলে চার্জ থাকে না, যার দরুন অফিস থেকে গ্রামের বাড়ি চলে যায়। এদিকে জাংকুক গ্রামের বাড়িতে গিয়ে এমন মুহূর্তের সম্মুখীন হয়, তাকে জানানোর কথা তার মাথাতেই আসেনি। জাংকুক কুকিকে কোলে নিয়ে বলল, তোমার মামার আশেপাশে না গেলে রাগ কমাবো কি করে বাবাই? তুমি বলো, তোমার মামাম কোথায় এখন? কুকি আঙ্গুল দিয়ে দিক নির্দেশনা দিচ্ছে আর জাংকুক সেদিকে যাচ্ছে। জাংকুক কুকিকে নিয়ে তাদের রুমে আসে। এদিকে আয়নার সামনে দাঁড়িয়ে কি যেন করছিল। জাংকুক তার ছেলে কুকিকে নিচে নামিয়ে তার পিছন থেকে জড়িয়ে ধরলো। এদিকে জাংকুক কিছু বুঝে ওঠার আগে তে জাংকুককে ছাড়িয়ে নিল। ওই, তুই আমাকে আর কোনোদিনও ছুবি না, যেখানে ছিলি সেখানে যা। তে যখন রেগে যায় জাংকুকের সাথে এরকম তুই তোকারি করে থাকে। এটা জাংকুক বিচলিত হয় না, তবে বুঝে নেই তে রেগে আছে। জাংকুকের একটা খুব বাজে সমস্যা, কাউকে বোঝাতে পারে না, কিন্তু খুব সহজে বুঝতে পারে। তাই জাংকুক তার রাগটা কন্ট্রোলে রাখার জন্য খুব নরম কণ্ঠে বলল, সরি তে, আমি জানি এত রাত করে বাসা ফেরা আমার খুব বড় অন্যায় হয়েছে, এবারের মতো মাফ করে দাও প্লিজ। তুই মেয়েদের মতো ন্যাকামি করে মিথ্যা কথা কাকে বলছিস? তুই কি মনে করছিস আমি কিছু জানি না? শুনে না কিছু? আগুন নিভাতে পানির দরকার, সেটা জাংকুক জানে, তাই জাংকুক পানির চরিত্র ধারণ করতে চাইছে, কিন্তু জাংকুক থেকে মিথ্যা বলছে, তা তে কি করে জানলো? এখন একটা মিথ্যা রাখতে আর কয়টা জানি মিথ্যা কথা বলতে হবে। তে তুমি রেগে আছো, একটু শান্ত হও, তারপর একটা কথা বলছি। আমার খুব ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও তো আগে। এদিকে জাংকুক চাচ্ছে তেকে শান্ত করতে, কারণ গরম মাথায় কিছুই ঢুকে না, আর জাংকুকের বোঝানোর ক্ষমতা খুবই কম। রাগের সময় উল্টাপাল্টা বলে ফেললে রাগ বেড়ে যেতে পারে। তাছাড়া এর আগেও জাংকুকের সাথে এরকমই রাগারাগি করেছে, কিন্তু দুই ঘন্টায় আবার তে জাংকুকের কাছে ফিরে এসেছে। কিসে শান্ত হবো আমি? তুই কি মনে করছিস অফিসে নাম করে কোথায় যাস কি করিস আমি কিছু জানবো না? শুনে রাখ, তুই যে অফিসে চাকরি করিস সেটা আমার বাবারই অফিস, সবসময় খবর আসে আমার কানে। এই কুকির সামনে অন্তত এরকম ব্যবহার করো না প্লিজ। মানুষের ভুল হতেই পারে, তাই বলে এরকম করা কি উচিত? এটা ভুল বলছিস, আমার তো মনে হয় তুই ভালো মানুষের বেশে আমাকে ব্যবহার করছিস। এই এসব কি বলছো? তোমাকে ব্যবহার করছে মানে? আমি তোমাকে ভালোবাসি তে। ও তাই নাকি? অফিসের নাম করে আয়ুর কাছে যাও, আমি বিরক্ত করব, তাই মোবাইল বন্ধ করে রাখো। আর এখন রাত করে বাসা ফিরে বলো সরি, এগুলো কি ভালো মানুষের বেশি ব্যবহার না? তে চোখ ভিজে যাচ্ছে। কত ভালোবেসেছিল জাংকুককে, যাকে পাওয়ার জন্য পরিবারের সাথে যুদ্ধ করে, প্রতিটা বিপদে যার পাশে ছিল, কিন্তু সেই মানুষটা আজ থেকে না জানিয়ে আয়ুর বাসা যায়, আবার এসে মিথ্যা বলে। তে পারছে না সে কষ্টগুলো বুকে জমা রাখতে, চোখে যেন পানি হয়ে বেরিয়ে যেতে যাচ্ছে, কিন্তু তে রাগটাকে ধরে রাখতে বারবার চোখ মুছছে। হুম, আমি আয়ুর বাসায় গিয়েছিলাম, কিন্তু কেন গিয়েছিলাম জানো? কেন গিয়েছিলে? হয়তো প্রথম ভালোবাসা আবার জীবিত হয়েছে। এছাড়া আর কিছু বলতে পারছে না, কারণ তে চোখে জাংকুক যে এখন অপরাধী। কেননা জাংকুক আয়ুর বাসায় গোপনে গেছে, তার মানে তাদের প্রথম ভালোবাসা আবার জীবিত হয়েছে। যদি এরকম কিছু না হতো তেকে কেন জানিয়ে গেল না জাংকুক? এসব কি বলছো তে? যা বলছি ঠিকই বলেছি। জাংকুক হঠাৎ রেগে গিয়ে তের গালে একটা চড় বসিয়ে দেয়। এই প্রথম জাংকুক তের গায়ে হাত তোলে। জাংকুক সঙ্গে সঙ্গে সংকুচিত হয়ে ভাবতে থাকে, এটা সে কি করলো? তের গালে চড় বসিয়ে দিল, এটা ভুল হয়েছে তার। তের গালে থাপ্পড় পড়ার পর তে অশ্রুসিক্ত চোখে জাংকুকের দিকে তাকিয়েছিল কিছুক্ষণ। তে ভাবতে পারছে না জাংকুক কিভাবে তার গালে থাপ্পড় দিল। এদিকে আয়ুর জন্য জাংকুকের এত মায়া, ওর মেয়ের জন্য আমার গালে চড় বসিয়ে দিল। তে ভাবছে আর বুঝি হলো না সাজানো সংসারটা গুছিয়ে রাখা। ভালোবাসার মানুষের আঘাত সহ্য করতে পারছে না তে। এদিক দিয়ে জাংকুকের রাগের মাথায় কি করে ফেলেছে বুঝতে পারছে না। চুপ হয়ে গেছে দেখে কুকিকে তার রুমে নিয়ে গেছে ঘুমিয়ে দিয়ে আসার জন্য। এদিকে কুকি এসব দেখে ভয়ে থরথর করে কাঁপছে। কুকি এবার ক্লাস থ্রিতে পড়ে। কুকি কিছুটা হলেও ভালো মন্দ বুঝতে শিখেছে। কুকি শুয়ে শুয়ে তার বাবা মার ঘটে যাওয়ার কাহিনীগুলো মনে করছে। কুকি কখনো তার বাবা আর মামামকে এভাবে ঝগড়া করতে দেখেনি, তবে এখন কুকির প্রচন্ড ভয় করছে। জাংকুক কুকিকে ঘুমিয়ে দিয়ে টেকে সরি বলার জন্য যাচ্ছিল, অন্যদিকে তে ডিসিশন নিয়ে নিয়েছে জাংকুকের সাথে আর মনে হয় সংসার সম্ভব না।
प्यार झूठा था जताया ही क्यों, प्यार झूठा था जताया ही क्यों, ऐसे जाना था तो आया ही क्यों, ऐसे जाना था तो आया ही।
তাহলে কি আমি জাংকুক আর আয়ুর ভালোবাসার বাধা হয়ে দাঁড়ালাম? জাংকুক প্রথম থেকে আয়ুর প্রতি দুর্বল, আর যখন জানতে পারে জিমিন আপার স্বামী সবকিছু করিয়েছে, তখন যেন আয়ুর প্রতি জাংকুকের আরো বেশি দুর্বল হয়ে যায়। হ্যাঁ, আমি মানছি জাংকুক আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু এখন জাংকুক কি করে আমাকে ভালোবাসে? ভালোবাসলে এভাবে ভালোবাসার মানুষকে কি চড় মারে? ঠিক করলো, এই সংসার আর নয়, তে চলে যাবে তার বাবার বাড়িতে। তে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে। এদিক দিয়ে জাংকুক তার মনের কথা কিছু জানে না, জানবে কি করে? জাংকুক তো আর আলোকে ক্ষমতার অধিকারী নয়। জাংকুক জানে তে রাগ বেশিক্ষণ নয়, কারণ তে যে জাংকুককে পাগলের মতো ভালোবাসে, এই জন্যই যে যাকে ভালোবাসে তার থেকে পাওয়া কষ্ট খুব বেশি হয়। আর জাংকুক রুমে ঢুকে দেখে তে কাপড় চোপড় গোছাচ্ছে। জাংকুক চমকে উঠে, তে কাপড় কেন গোছাচ্ছে? জাংকুক তের কাছে যায়, তে হাতটা ধরে বলে, সরি তে, রাগের মাথায় থাপ্পড় বসিয়ে দিয়েছি। এদিকে তে জাংকুকের কথার কোনো উত্তর না দিয়ে চোখের পানি ফেলে হাতটা ছাড়িয়ে চোখের পানিটা মুছে নিল। তে আবার ব্যাগ গোছাতে শুরু করলো। জাংকুক বুঝতে পারে তে খুব কষ্ট পেয়েছে। তেকে জাংকুক জড়িয়ে ধরতে যায়, যেন তে জাংকুকের কাছে পেয়ে কষ্টটা ভুলে যায়। কিন্তু না, তের মনে চলছে অন্য কিছু। তের মনে চলছে এটা জাংকুকের অভিনয়, আবার সত্যি ভালোবাসা হতে পারে। না না না, আমি এটা খুব ভালো করে জানি জাংকুক আয়ুকে ভালোবাসে, আমাকে না জানিয়ে দেখা করতে যায়। আজ খবরটা পেয়েছি, এমনও তো হতে পারে। এভাবে আমার চোখে ধুলো দিয়ে জাংকুক সবসময় আয়ুর সাথে দেখা করতে যায়। আমি তো জাংকুককে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। যদি আমার জন্য জাংকুক তার ভালোবাসার মানুষকে না পায়, এই দায় ভাই আমার উপর বর্তায়। আমি চাই আমার ভালোবাসার মানুষটা ভালো থাকুক। হ্যাঁ, জাংকুকের ব্যবহারে ভালোবাসার কমতি খুঁজে পাই না। আর যদি সে ভালোবাসা হয় লোক দেখানো, তাহলে আমি সে ভালোবাসা চাই না। সে তার সিদ্ধান্তে অটল। কাল এই কুকিকে নিয়ে এদিকে জাংকুককে মুক্ত করে দিয়ে যাবে। এদিক দিয়ে জাংকুক ভাবছে তে হয়তো রাগ করে বাপের বাড়ি চলে যেতে চাইছে। এমনিতে অনেকদিন হলো তে তার বাবার বাসায় যায়নি। তে যেতে চাইলেও বাধা দেবে না জাংকুক। তবে তে রাগটা তো ভাঙাতে হবে। কিন্তু জাংকুক তো তের সাথে কথা বলতে পারছে না, কারণ তে কুকির রুমে চলে গেছে। আবার ভিতর থেকে দরজা লক। জাংকুক কিছুক্ষণ ডাকাডাকি করার পর দরজা খুলে নিতে জাংকুক ভেবে নিয়েছে মাঝরাতে তে ঠিকই ফিরে আসবে। জাংকুক অফিসে যাওয়ার পর জিমিন আপু জাংকুককে ফোন করে বলে, এদিকে আয়ুর স্বামী আয়ুকে কাল রাতে খুব মারধর করছে, তাই জাংকুককে সেখানে যেতে হবে। সেখানে গিয়ে শুনে এদিকে মিস্টার ভোগম প্রতি রাতে মেয়েদের সাথে পড়তে মদ খেয়ে মাতাল হয়ে বাসায় ফিরে। এ নিয়ে তাদের সংসারে চলে ঝামেলা। তবে কাল রাতে নাকি দুইটা মেয়ে নিয়ে বাসায় ঢুকে এদিকে আয়ুকে রুম থেকে বের করে দিয়ে অন্য রুমে যেতে বলে। আয়ু যখন এর প্রতিবাদ করে, এদিকে মাতাল মিস্টার পার্ক ভোগম আয়ুর উপর অত্যাচার শুরু করে। আয়ু কতদিন সহ্য করবে এই অত্যাচার? বিয়ের কয়েক মাস পর থেকে আয়ু ভোগমকে মাতাল অবস্থায় বাসায় আসতে দেখে। এই নিয়ে অনেক ঝামেলা হওয়া সত্ত্বেও এদিকে আয়ু এই কয়েকটা বছর সংসার করতে বাধ্য হয়। আয়ুর বাবা নেই, তবে আয়ু তার মাকে এসব বিষয় বললে মা ফোর্স করে যেন সংসারটি করে। আয়ু কথাগুলো বুকের ভেতর সবসময় চাপা রেখে যায় আর সেই সাথে স্বামীকে ভালো মানুষ করার প্রচেষ্টা করে, কিন্তু ভোগমের ভালো হওয়ার লক্ষণ নেই। এর মধ্যে আয়ুর কোলে আসে তার ছেলে।
আয়ু সংসার কষ্টে কাটতে থাকে, টাকা পয়সার কষ্ট না। প্রতি রাতে ক্লাবে ক্লাবে ঘুরে বেড়ায় ভোগম। একটা মেয়ে শুধু টাকা নয়, ভালোবাসাও দরকার হয়। সংসারে অভাব হোক, কিন্তু স্বামীর ভালোবাসা আছে, এমন সংসার চায় আয়ু। কিন্তু দিন দিন ভোগম আয়ুকে নানাভাবে অত্যাচার শুরু করে। কোনো কিছুর প্রতিবাদ করলে অমানবিক অত্যাচার। ছেলের দিকে তাকিয়ে আয়ু সব সহ্য করছিল, কিন্তু আর পারছে না। এতদিন বাইরে মেয়েদের নিয়ে মজা করতো, গত রাতে মেয়েদের বাসায় তুলে আয়ুর রুম দখল করে আয়ুকে তার রুম থেকে বের করে দেয়। প্রতিবাদ করতে অমানবিক অত্যাচার করে যায় ভোগম। আয়ু সহ্য করতে না পেরে জিমিন আপুকে সবটা জানায়। জিমিন অনেক রেগে যায়, এত বছর ধরে কিভাবে সহ্য করছে আয়ু, আয়ুর জীবন এভাবেই যাবে। তাই জিমিন সকালে জাংকুককে ডেকে নিয়ে আয়ু শ্বশুর বাড়ি যায়। এদিকে আয়ু শ্বশুর শাশুড়িও নেই। জাংকুক আর জিমিন গিয়ে আয়ুর মাকে বোঝায়। জাংকুক, জিমিন আর আয়ুর আম্মু আর আয়ুর বড় ভাই গিয়ে ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। এই কথাগুলো এদিকে জাংকুক থেকে বলতে পারেনি, বললে হয়তো তে আরো ভুল বুঝবে। সকাল হয়ে গেছে, জাংকুক ঘুমিয়ে আছে। এদিক দিয়ে সবকিছু গুছিয়ে নিয়ে কুকিকে নিয়ে চলে যেতে চাচ্ছে, কিন্তু কুকি তার বাবাকে ছেড়ে কোথাও যাবে না। মাম্মাম, তুমি কোথায় যাবে বাবাকে ফেলে রেখে? আমার বাবাইটা, আমরা নানু বাসায় যাব। তুমি না বলছিলে নানু বাসায় যাবে? সত্যি নানু বাসায় যাবে? হ্যাঁ বাবাই, চলো, দেরি হয়ে যাচ্ছে তো। বাবাই যাবে না? হুম, পরে যাবে, আমরা আগে যাই তারপর। না, আমি বাবাকে ফেলে কোথাও যাব না। এদিক দিয়ে জাংকুক ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে দেখছে এদিকে তে কুকিকে নানু বাড়িতে যাওয়ার জন্য বোঝাচ্ছে, আর জাংকুককে দেখে কুকি দৌড়ে এসে কোলে উঠে পড়লো। বাবাই, তুমি নানু বাড়িতে যাবে না? কুকির কথা শুনে জাংকুক তের দিকে তাকালো, আর জাংকুকের বড্ড রাগ হচ্ছে। জাংকুক ভাবছে এটুকু একটা বিষয় নিয়ে বাবার বাড়ি চলে যাবে, আমাকে না জানিয়ে ছেলেকে নিয়ে যেতে চাইছে। সম্পর্কে বিশ্বাস না থাকলে এই সম্পর্ক টিকে না। যদি এইটুকু বিষয়তে চলে যেতে চায় তাহলে সংসার কিভাবে টিকবে? কোথায় যাচ্ছ? যেখান থেকে এসেছে সেখানে যাচ্ছি। বুঝলাম না, ক্লিয়ার করে বলো। তোমার থেকে দূরে চলে যাচ্ছি, আর কেউ তোমাকে কোনো কিছুতে বিরক্ত করবে না, নিজে যা ইচ্ছে করতে পারবে। দূরে চলে যাচ্ছ মানে? আমি মুক্ত হতে চাচ্ছি তোমার কৃত্রিম ভালোবাসার ভেড়াজাল থেকে। আমার ভালোবাসা তোমার কাছে কৃত্রিম মনে হচ্ছে? হুম, সেটাই তোমার ব্যবহারে প্রকাশ পায়। বুঝতে পারছি, চলো এগিয়ে দিয়ে আসি। জাংকুক থেকে বোঝাতে না পেরে নিজেকে দোষ দিচ্ছে। আগে বলেছি জাংকুকের বুঝতে ক্ষমতা অনেক কম। এখন তো তে জাংকুকের ভালোবাসাকে বিশ্বাস করে না, সেখানে জাংকুকের কি কথা থাকতে পারে? না, লাগবে না, আমি যেতে পারবো। তোমাকে তোমার বাড়িতে অক্ষত অবস্থায় ফিরিয়ে দেওয়া আমার দায়িত্ব, কারণ এখন আমি তোমার স্বামী। জাংকুক ভাবছে এটা কিছুদিন এদিকে কুকির নানুর বাড়িতে থাকলে মনে হয় সবকিছু হয়তো ঠিক হয়ে যাবে, আর যাত্রাপথে যদি কোনো সমস্যা হয় তাই জাংকুক নিজে দিয়ে আসতে চাচ্ছে। অন্যদিকে তের মনে জাংকুকের ভালোবাসা আর ভালো মানুষগুলো শুধু অভিনয় মনে হচ্ছে, তে কিছু বলছে না জাংকুককে। এদিকে জাংকুক গেটের সামনে এসে ড্রাইভারকে তেকে তার বাসায় দিয়ে আসতে বলে। জাংকুক জানে এদিকে কুকি এখানে ভালো থাকবে না, যতদিন তে সেখানে থাকে কুকিও থাকবে। তাই কুকিকে কাল যাবে বলে বুঝিয়ে তার সাথে পাঠিয়ে দেয়। কাজের মেয়ে সুজি নাস্তা তৈরি করে টেবিল সাজাচ্ছে। এদিকে সুজি সকালে কাজ করতে এসে কিছু কথা শুনে বুঝতে পারে ম্যাডাম রাগ করে বাপের বাড়ি চলে যাচ্ছে। জাংকুক নাস্তা খেতে টেবিলে বসলো, মুখটা মলিন হয়ে আছে। তারপরে কাজের মেয়ে সুজি জাংকুককে বলল, স্যার ম্যাডাম কি রাগ করছে আপনার উপর? হুম। স্যার তিন বছর আপনার বাসায় কাজ করি, কোনোদিন তো আপনাদের ঝগড়া দেখি নাই, আজ হঠাৎ কি হলো? তেমন কিছু না সুজি, আজ তো নাস্তা অনেক বানিয়ে ফেলেছ, আমি খাওয়া শেষে বাসায় নিয়ে যেও। স্যার। হুম বলো। ম্যাডাম আমাকে একটা কাগজ দিয়ে গেছে আর বলছে আপনার খেয়াল রাখতে। স্যার ম্যাডাম কি আর আসবে না? এদিকে সুজির কথা শুনে জাংকুক কাগজটা হাতে নেয়। কাগজের লেখাগুলো পড়ে জাংকুক চোখের পানি ফেলছে। জাংকুককে কাঁদতে দেখে সুজি বলছে, স্যার কি লিখছে কাগজে, আপনি কাঁদতেছেন কেন? তোমার ম্যাডাম আর ফিরবে না জানিয়ে দিয়েছে। কি কোন স্যার, ছাড়াছাড়ি হইয়া যাইব, কোকে বাবাই কি হইব? আচ্ছা সুজি, তুমি খাবার নিয়ে চলে যাও, আজ আর কাজ করতে আসবে না, কাল থেকে এসো। এদিকে সুজি কাজের মেয়ে হয়েও এত কিছু জানতে চাইছে, এতে জাংকুক কোনো কিছু মনে করছে না, কারণ সুজি তিন বছর ধরে এ বাসায় কাজ করে, জানার অধিকার অবশ্যই আছে। স্যার দুপুরের আর রাতের খাবার রান্না করে দিয়ে যায়, ফ্রিজে রাখা খাইয়ে। না লাগবে না, তুমি যাও, কাল এসো। সুজি আর কোনো কথা না বলে চলে যায়। এদিকে জাংকুক থেকে ফোন দিচ্ছে, কয়েকবার বেজে গেছে, তে ইচ্ছে করে রিসিভ করছে না, কারণ তে জাংকুকের সাথে কথা বলতে চাচ্ছে না। অনেক চেষ্টার পর তে ফোনটা রিসিভ করছে। জাংকুক শুধু জানতে চাচ্ছে তে কি সুস্থ জ্ঞানে এসব লেখা লিখেছে? জাংকুকের ভুলটাকে শুধু না জানিয়ে আয়ুর বাসায় গিয়েছে তাই, আর এই জন্য কি সম্পর্কে পাটল ধরে যায়, সংসার ত্যাগ করতে হয়? হ্যালো, ফোন দিয়েছো কেন? কাগজে কি সবকিছু সুস্থ জ্ঞান নিয়ে লিখেছ? হুম, আমি পেপার পাঠিয়ে দিব, সাইন করে দিও। তার কথা শুনে জাংকুক দাঁড়ানো থেকে বসে পড়লো। জাংকুক ভাবছে, এটা কি সেই তে যে তে তার জন্য মরে যেতে চাইতো? এটা কি সেই তে যে তার পরিবারের বিরুদ্ধে আমার মতো ছেলের জন্য ঘর ছেড়ে আমাকে বিয়ে করতে চেয়েছে? বিয়ের পর কোনোদিন তে চোখে পানি আসতে দিইনি, সে আমি নাকি তেকে ব্যবহার করছি। জাংকুক সহ্য করতে পারছে না। জাংকুক নিজে নিজের কাছে অপরাধী হয়ে যাচ্ছে। জাংকুক জানে বিশ্বাস ভেঙে গেলে তা আর জোড়া লাগানো যায় না, আর জাংকুকের দুর্বলতার জন্য তে জাংকুকের প্রতি বিশ্বাস উঠে গেছে। জাংকুক কেমন পাগলের মতো হয়ে গেছে। জাংকুক আবার ভাবছে, তে তো কোনো দোষ নেই, আমি পাইনি তেকে সত্যিটা বলতে।
आप जो इस तरह से तड़पाएंगे, ऐसे आलम में पागल हो जाएंगे।
आप जो इस तरह से तड़पाएंगे, ऐसे आलम में पागल हो जाएंगे। वो मिल गया जिसकी हमें कब से तलाश थी, बेचैन सी इन सांसों में जन्मों की प्यास थी।
জাংকুক ঠিকমতো খাওয়া দাওয়া করে না। এভাবে কেটে গেল দুই দিন। এদিক দিয়ে কুকি তার বাবার কাছে যাওয়ার জন্য কান্না করছে। এর বাবা মা এখনো কিছু বুঝছে না যে কি হচ্ছে এইসব। হঠাৎ তে জাংকুককে ছেড়ে চলে গেল কেন? এদিকে তের মা জাংকুককে ফোন করছে, কিন্তু মোবাইল রিসিভ করার কেউ নেই। জাংকুক যে তের সাথে শেষ কথা বলে মোবাইল কোথায় জাংকুক রেখেছে তা নিজেও জানে না। জাংকুক ঘুমিয়েছিল স্বপ্নে, দেখে কুকি তার জন্য কান্না করছে। এদিকে জাংকুক রওনা দেয় তের বাসার উদ্দেশ্যে। তেদের বাসায় যেতে তের মা জাংকুকের কাছে জানতে চায় কি হয়েছে তাদের মাঝে। এদিকে তেকে কিছু বলতে না পারলেও জাংকুক তের মাকে সবকিছু বলে দেয়। তের মা সবকিছু শুনে জাংকুককে বসিয়ে তে রুমে যায়। তে তখন শুয়েছিল। তে, জাংকুক তোকে নিতে এসেছে, রেডি হয়ে নে তাড়াতাড়ি। আমি যাব না, তুমি জাংকুককে চলে যেতে বলো। যাবি না মানে? সমস্যা কি? জাংকুক আমাকে ভালোবাসে না। কিভাবে বুঝলি? জাংকুক আমাকে না জানিয়ে আয়ুর বাসায় গিয়েছে, আর জাংকুক আয়ুকে এখনো ভালোবাসে। মা, বুঝলাম। জাংকুক কেন আয়ুর বাসায় গেছে জানতে চেয়েছিলি? না, জাংকুক আমার থাপ্পড় মেরেছিল। হুম, জানি, জাংকুক আমাকে সবকিছু বলেছে। বিনা কারণে তুই জাংকুকের সাথে রাগারাগি করছিস। সবকিছুর পিছনে কিছু কারণ থাকে, সেগুলো না জেনে এভাবে সংসার ত্যাগ করে বোকামি ছাড়া আর কিছু না। তে কি এমন কারণ তোমাকে বলতে পারলে আর আমাকে বলতে পারেনি? কারণ জাংকুক যে তোকে জীবনের থেকেও বেশি ভালোবাসে, তাই বাহ্যিক কিছু ভুল ধারণা নিয়ে কষ্টটা বেশি পেয়ে যায়। তুই কি সুযোগ দিয়েছিলি? না, অনেক রাগ হয়েছিল, তাই তো কোনো কিছু শুনতে চাইনি। জাংকুক কেন আয়ের বাসায় গিয়েছিল জানিস? কারণ আয়ের স্বামী মেয়ে নিয়ে প্রতি রাতে পড়তে করে। সেদিন বাসায় দুটো মেয়ে নিয়ে আসে, প্রতিবাদ করে আয়ুকে মারধর করে। চাচাতো ভাই হিসেবে চাচাতো বোনের বিপদে এগিয়ে যাবে, এটা স্বাভাবিক না? তুই কোথায় জাংকুককে নিয়ে আয়ুকে সাহায্য গিয়ে দিবি, উল্টো ভুল বুঝে বাসায় চলে আসলি। মা, জাংকুক কোথায়? নিচে গিয়ে দেখ। তে তার ভুল বুঝতে পেরে দৌড়ে নিচে নেমে দেখে জাংকুক কোথাও নেই। সোফায় তাকিয়ে দেখে একটা কাগজ পড়ে আছে। আমি আমার ছেলেকে নিয়ে গেলাম, তোমার অপেক্ষা থাকবো তে। তে তার ব্যাগ গুছিয়ে নিজের বোকামি আর ভুলগুলো বুঝতে পেরে জাংকুকের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদিকে জাংকুক কুকিকে পেয়ে গভীর শান্তি খুঁজে পাচ্ছে। কুকি তার বাবাকে পেয়ে তার মামামের কথা প্রায় ভুলেই গেছে। জাংকুক কুকিকে নিয়ে একটা পার্কে সারাদিন ঘোরাঘুরি আনন্দ করে। সন্ধ্যার দিকে বাসা ফিরে গেটের সামনে এসে দাঁড়াতেই দারোয়ান বলে, স্যার আপনি সারাদিন কই ছিলেন? কেন, কিছু হয়েছে? স্যার ম্যাডাম সেই দুপুরে এসে দরজার সামনে বসে আছে। কি বলো, সত্যি তোমার ম্যাডাম এসেছে? জি স্যার। জাংকুক কুকিকে নিয়ে দ্রুত চলল টের খোঁজে। টেকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে, তুমি? জাংকুক আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি, আমি শুধু তোমার কাছে থাকতে চাই, আমাকে ফিরিয়ে দিও না প্লিজ। তে হাত জোড় করে জাংকুকের সামনে বসে পড়লো। এদিকে জাংকুক টেকে তুলে জড়িয়ে নেয়। আমি জানতাম আমার পাগলিটা আমাকে ভুল বুঝে থাকতে পারবে না, আর তোমার জায়গা আমার পায়ে নয়, আমার বুকে। তে কান্না করতে থাকে। তে ভাবছে কাকে ভুল বুঝেছে, জাংকুকের মতো তো ছেলে হয় না। এত কিছু হয়ে যাওয়ার পরে জাংকুক টেকে বুকে জড়িয়ে নিয়েছে। কাঁদছো কেন পাগলি? জাংকুক আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি তাই না? এখন ভালোবাসা দিয়ে পুষিয়ে নিব, চলো ভিতরে চলো। Are you ready for punishment baby? জাংকুকের মুখে কথাটা শুনে তে অনেকটা লজ্জা পায়। That's not fair baby, this is not your first time. এই বলে জাংকুক তার কাছাকাছি যেতে থাকে।
बेहद और बेशुमार आया है।
आज फिर तुम पे प्यार आया है, आज फिर तुम पे प्यार आया है, बेहद और बेशुमार आया है।
ভালোবাসাতে মান অভিমান ভুল বোঝাবুঝি থাকে, তার মানে সংসার ত্যাগ করতে হবে বিষয়টা এমন না। প্রতিটি ঝগড়ায় মান অভিমানে কে একজনকে অভিমান ভাঙাতে হয়, তাকে অভিমান করে বসে থাকতে হয় না, তাহলে ভালোবাসা থাকে না। প্রতিটা জীবনই সহজ যদি আপনি কঠিন করে না নেন। আপনার ভালোবাসার মানুষ, পরিবারের মানুষ, আপনি নিজেও প্রতিদিন কোনো না কোনোভাবে ভুল করেন, কারণ এই পৃথিবীতে কেউ পারফেক্ট নয়। প্রতিদিন ভুলগুলো ভালোবেসে বুঝিয়ে দিন, অপমান করে দূরে সরিয়ে দিয়েন না, তাহলে দেখবেন আপনার ভুল কালে সে আপনার পাশে ভালোবেসে ভুলটা ধরিয়ে দিচ্ছে।